মোসাবেব নমায়ের যুবক তরুণ মক্কার সবচেয়ে ধনীদের একজন বাবা বিলিয়নিয়ার ছিল অনেক ও টাকা পয়সা ব্যবসা ছিল মারা গেছে মায়ের একটাই সন্তান সকালে যে জামা পরে বিকেলে পরে না এত দামি আতর পরে রাস্তায় গেলে মানুষ তাকিয়ে থাকে এই যুবকের কাছে দিনের দাওয়াত পৌঁছেছে গোপনে ইসলাম গ্রহণ করেছেন হঠাৎ মা খবর পেয়েছে মুসলমান হয়েছে তোমার ছেলে মা ধরছে বলে হ্যাঁ হয়েছি মা বলে ছেড়ে দাও বাপ দাদার ধর্ম ছেড়ে এই হয়েছে কেন আরবরা বলতে থাকে সাবেই মানে বাপ দাদার ধর্ম ছেড়ে নতুন জিনিস নেওয়া আমরা যেমন বলি অহাবি বলে না আমরা ছাড়বো না মা অনুরোধ করেছে শুনিনি মা জেদ করেছে শুনেনি মায়ের জেদ বেড়েছে মা ছেলেকে বেঁধে রেখেছে খেতে দেয় না দুদিন তিন দিন চলে গেছে মা আশা করছে যে ছেলে এখনি আমার কথা শুনে খাবে ছেলে আর খাই না মায়ের অন্ত একজন বুঝিয়েছে ছেলেকে বেঁধে মেরে ফেলে কি হবে ছেড়ে দেবো যা করে করো শেষ মা ছেড়ে দিয়েছে কিন্তু আমার বাড়ি তো ঠাইনি যে যুবক সকালে পড়তেন বিকালে পড়তেন না সেই যুবক একটা কাপড়ে নিয়ে হিজরত করলেন রসুল্লাহ সাল্লাম দাদশ নবুয়াতি বছরে এই বারো জন মুসলমানের সাথে তাকে পাঠালেন মদিনায় দিনের দাওয়াত দিতে কি সুন্দর দাওয়াত দিয়েছেন পরে এক বছর না যাইতে মদিনার অধিকাংশ মানুষ মুসলমান হয়েছে এবং পঁচাত্তর জন লোক মুসলমান হয়ে নবীজিকে মদিনায় নেওয়া মাঝে হজের সময় মক্কায় চলে এসেছে কেমন দাবাত দিতেন ওই মদিনার লোকেরাও বিরোধিতা করত মাতপররা শুনেছে গরিব যুব এরা মুসলমান হয়ে যাচ্ছে আওস এবং খাজরাজে যারা নেতা তারা খেপছে ওই মক্কার একটা বদমাইশ আসছে তাই না আমাদের যুবকদেরকে নষ্ট করছে এই সরল লোকদেরকে নষ্ট করছে আচ্ছা যাচ্ছি তরবারি নিয়ে নিয়ে গেছে পুণীত করে একটা খেজুরের বাগানে বসে আছে বলছে তোমার কি যানের মায়া আছে না নেই জানের মায়া থাকে এটা বলুন আমাদের হচ্ছে যুবসমাজকে সাধারণ মানুষদেরকে নষ্ট করো না উনি বললেন একটু বসফ্রেন্ড না দাঁড়িয়েই কথা বলবেন বসেন আমি তো কথা বলে শোনেন যদি ভালো না লাগে আপনি আমাকে তাড়িয়ে দিন ভালো লাগে মেনেন নরম করে সুন্দর মহব্বতের সাথে দিল দিয়ে বলেছেন ওই অ্যারোগ্যান্ট মাতবর নরম হয়ে গেছে তা তো কথা ঠিক আপনি তো জোর করে আমার কিছু দেবেন না আর শুনিই দেখি বুঝতেছেন ইসলামের কথা বুঝিয়েছেন মহব্বত দিয়ে হৃদয় দিয়ে আদর দিয়ে সুন্দর করে বুঝিয়েছেন ওই লোকটা ওই এক সিটিংয়ে ভালোবাসার সাথে আদরের সাথে তা সাথে হৃদয়ের সবটুকু অনুভূতি উজাড় করে দিয়ে মদিনার দ্বারে দাঁড়ায় নারীর কাছে পুরুষের কাছে শিশুর কাছে কিশোরের কাছে মাতবরের কাছে কমন পিপুলের কাছে মুসাবেব ন গিয়েছেন তার সাথীরা গিয়েছেন আস্তে আস্তে মদিনার প্রত্যেকের বেশি মানুষ মুসলমান হয়ে গেল